বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আবার চলে আসলাম মদিনা ব্লক 01-এর পক্ষ থেকে। আমি কাজী আব্দুল কবির। আজকে র্যাকেটের একটা ধামাকা অফার দিব। সব জায়গায় তো র্যাকেটের দাম বাড়তেছে, আমাদের কাছে র্যাকেটের দাম কমলো, আমরা র্যাকেটের দাম কমিয়ে দিচ্ছি। বেচে কেনা তো অনেক হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকে র্যাকেট ইতিমধ্যে কিনে ফেলেছেন, আবার অনেকে কেনার চিন্তা ভাবনা করতেছেন। তো তাদের জন্য আমাদের আজকের অফার থাকবে একেবারে কম দামে। এই যে দেখেন ফ্রেম কম দামে, full fiber, full fiber, carbon fiber, দেখেন ফুল ফ্লেক্সিবল, কি সুন্দর ফুল ফ্লেক্সিবল এই র্যাকেট। এই ফ্রেমটা আপনারা শুধু পাচ্ছেন মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা আমরা এই ফ্রেমটা দিচ্ছি। এটার নাম হচ্ছে বার্সা, বার্সা র্যাকেট। এই ফ্রেমটা আকর্ষণীয় কয়েকটা কালার আছে, এই যে দেখেন চারটা কালার আছে আপনার, ব্লু হোয়াইট, তারপরে পিঙ্ক হোয়াইট, তারপরে আপনার ইয়েলো হোয়াইট, হ্যাঁ পার্পল হোয়াইট। এই যে চারটা কালার এই র্যাকেটটা আপনারা এই ফ্রেমটা শুধু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 550 টাকা, আজকের অফার মাত্র 550 টাকা। তারপরে এই যে দেখেন, যেটা এটা কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে আপনার 800-900 টাকা করে, আমরা দিচ্ছি মাত্র 550 টাকা। তারপর এই যে আমরা দিতেছি এই যে টাইটান, টাইটান 7, যেটা বিএস এর ভাইরাল র্যাকেট টাইটান 7, এটা সব জায়গায় সবাই বিক্রি করতেছে 1000 টাকা, আমরা ফ্রেম দিতেছি মাত্র 750 টাকায়, অনলি 750 টাকা আমাদের কাছে এই বিএস টাইটান 7। আপনারা এই র্যাকেট এই ফ্রেমটা পাচ্ছেন 750 টাকা, অনলি 750 টাকা, মার্কেট চ্যালেঞ্জ, এর থেকে কমে কেউ দিতে পারতেছে না। আবার দেখেন আরেকটা, এই যে টাইটান স্পেশাল 10, এই যে মাত্র 750 টাকা, এটারও আপনার কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, শুধু ফ্রেম 750 টাকা পাচ্ছেন। তারপর আসেন আপনার লিলিং X1, এই যে লিলিং X1 খুবই ভাইরাল একটা র্যাকেট, চমৎকার একটা র্যাকেট, সুন্দর সুন্দর কালার আছেন আপনার, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, রেড আছে, তিনটা কালারের ভিতরে। আমরা এই ফ্রেমটা আগে দিয়েছিলাম 1000 টাকা, এখনো সবাই বিক্রি করতেছে 1000 টাকা, কেউ 800 টাকা, কেউ 700 টাকা। আমরা দিতেছি মাত্র 550 টাকায় ফ্রেম, মাত্র 550 টাকায় X1, লিলিং X1 মাত্র 550 টাকা আপনারা এই ফ্রেমটা আমাদের কাছে পেয়ে যাবেন। র্যাকেটে অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য অফার। এখনো যদি আপনারা না কিনেন ভাই, কবে কিনবেন আপনারা র্যাকেট বলেন তো? তারপরে এই যে ক্যান্ডি র্যাকেট, এই যে ক্যান্ডি র্যাকেট দেখেন, এই যে মাত্র 800 টাকা ফ্রেম, মাত্র 800 টাকা। সব জায়গায় আপনার বিক্রি হইতেছে 1000 টাকা, 1200 টাকা, আমরা মাত্র 800 টাকা দিচ্ছি এই ক্যান্ডি র্যাকেট। আজকে মাথা গরম করা অফার দিব, মাথা গরম করা অফার। তারপরে এই যে আসছে কারমাঙ্গা র্যাকেট, ওয়াইনেক্স, ওয়াইনেক্স আছে, তারপরে Y3 আছে, বিভিন্ন দামের ভিতরে বিভিন্ন কালার আছে আমাদের। এটা এই র্যাকেটটা আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 750 টাকায় ফ্রেমটা পাচ্ছেন, মাত্র 750 টাকা, অনলি 750।
টাকার ভিতরে। অনেকগুলো কালার আছে, অনেকগুলো নাম আছে, যার যেটা পছন্দ হয়, যার যেটা চয়েস হয়, আপনার ভাই ভাই স্পোর্টসে চলে আসবেন। অফার দামে আপনাদেরকে আমরা র্যাকেট দিচ্ছি মাত্র 750 টাকায়। আরো মাথা নষ্ট করা অফার, এই যে দেখেন হেডের র্যাকেট, কি চমৎকার, কি কালেকশন দেখেন, কত সুন্দর সুন্দর কালার, দেখার মতো কালার কমিউনিকেশন দেখেন, একেবারে অথেন্টিক, সার্টিফাই করা, একেবারে সার্টিফাই। মাত্র আমরা এটা দিচ্ছি মাত্র 750 টাকায়। এই ফ্রেমগুলো মাত্র 750 টাকায় ভাই ভাই স্পোর্টসে আপনারা এই র্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন। এটা টেনশনও কিন্তু খাবে অনেক, এলবিএস ভালো এলবিএস খাবে, আপনার 30 থেকে 32 এলবিএস খাবে মাত্র 750 টাকার ফ্রেমে। আপনারা জলদি চলে আসেন, আপনার স্টক ফুরানোর আগে আপনারা চলে আসেন, কারণ আমাদের কি ইতিমধ্যে আমাদের অনেক মাল সেল হয়ে গেছে। এখন যেগুলো আছে আমরা দাম কমিয়ে দিচ্ছি, কারণ অনেক মানুষ এখনো চিন্তা ভাবনা করতেছে র্যাকেট কিনবো কি কিনবো না, তাদের জন্য আমরা এই গরম অফারটা দিলাম। ভাই ভাই স্পোর্টস 40 নাম্বার দোকান, স্টেডিয়াম, হকি স্টেডিয়াম, 40 নাম্বার দোকান, ভাই ভাই স্পোর্টস আপনারা চলে আসবেন। আজকের যে দামগুলো দিলাম মাত্র মার্কেট চ্যালেঞ্জ, এত কম দামে র্যাকেট কেউ দিতে পারতেছে না, মার্কেট চ্যালেঞ্জ করা অফার দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।